কলকাতা ময়দানের সমস্ত বড় দলের কোচ এবং কর্মকর্তারা যখন ধরেই নিয়েছিলেন পাঠচক্র ছোট দল, সহজেই ম্যাচ জিতে নেওয়া সম্ভব, ঠিক তখনই ময়দানের বড় ক্লাবদের চোখে চোখ রেখে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন ময়দানের পোড় খাওয়া অভিজ্ঞ বর্ষিয়ান কোচ পার্থ সেন। যে দল কলকাতা লিগের রেলিগেশন বাঁচানোর লড়াই করে, সেই দলকে কোন মন্ত্রীর সুপার সিক্স খেলানো কিংবা চ্যাম্পিয়ন করানোর স্বপ্ন দেখানো যায় তা উপলব্ধি করেছিলেন পার্থ সেন। আর এই বছর মামনি পাঠচক্র দলের হেড কোচের দায়িত্ব নিয়ে দলের ভাবধারাকেই বদলে দিয়েছিলেন তিনি। অক্লান্ত পরিশ্রম করে দলকে তৈরি করেছেন আর তার সাফল্য মিলেছে হাতে নাতে। চলতি কলকাতা লিগে আট ম্যাচ খেলে পাঁচটা জয় মামনি পাঠচক্রের। বড় দলরা রীতিমতো সমীহ করতে শুরু করেছে পাঠচক্রকে। Railway F C, George Tally Club, Kalighat Sports Lovers, East Bengal, মেসার্সের মতো শক্তিশালী প্রতিপক্ষদের বিরুদ্ধে দলকে তিন পয়েন্ট উপহার দিয়েছেন ময়দানের বর্ষিয়ান কোচ পার্থ সেন। স্বপ্ন দেখাচ্ছিলেন এই বছর পাঠচক্রকে গ্রুপ চ্যাম্পিয়ন করে সুপার সিক্স খেলানোর। পাশাপাশি অপ্রতিরোধ্য এই দলের লড়াই দেখে মনে হচ্ছিল এই দল এবছর চ্যাম্পিয়ন হতে পারে। কিন্তু বৃহস্পতিবার সাত সকালে আচমকায় জীবনের লড়াই স্তব্ধ করে স্ট্রোক হয়ে প্রয়াত পাঠচক্র হেড কোচ পার্থ সেন। শোকস্তব্ধ ময়দান। দলের সুপার সিক্স খেলার দৃশ্য দেখে যেতে পারলেন না, কারণ পরবর্তী ম্যাচের জন্য দলের অনুশীলনে আসছিলেন এদিন সকালেও, কিন্তু আর ময়দানে আসা হলো না। দলের কোচ পার্থ সেনের প্রয়াত হওয়ার খবর প্রকাশ্যে আসতেই হতবাক তার ছাত্র থেকে ফুটবল প্রশাসকরা। কারণ পার্থ সেন শুধুমাত্র একজন বড় কোচ ছিলেন না, ছিলেন একজন বড় মাপের মানুষ। দলের প্রত্যেকটা ফুটবলারের সঙ্গে পার্থ সেনের আত্মিক যোগ ছিল। দলের ছেলেদের কারোর কোনো সমস্যার কথা শুনলেই পাশে দাঁড়াতেন অভিভাবকের মতো। কলকাতা ময়দানে বিভিন্ন ক্লাবের কোচের দায়িত্ব সামলানোর পাশাপাশি বাংলার কোচেরও দায়িত্বে ছিলেন একসময় তিনি। অভিজ্ঞ কোচ পার্থ সেন সর্বদাই ছিলেন মৃদুভাষী, কথা কম কাজ বেশি, এই ছিল তার জীবনের আদর্শ। প্রতিপক্ষ দলদের সর্বদাই কঠিন পরীক্ষার মুখে ফেলে দিতেন। অদম্য জেদ, হার না মানা মানসিকতা তাকে সাফল্য এনে দিয়েছে। তবে পাঠচক্র দলের হয়ে কলকাতা লিগে তার জীবনের শেষ ম্যাচে বিএসএস এর সঙ্গে দুই শূন্য গোলে হারলেও জীবনের ময়দানের লড়াইয়ে তিনি দৃষ্টান্ত স্থাপন করে হয়ে উঠেছেন কিংবদন্তি কোচ। ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলারদের কাছে তিনি হয়ে থাকবেন ফুটবলার গড়ার আইকন। আমাদের maidan update পরিবারের পক্ষ থেকেও প্রার্থনা, তারাদের দেশে ভালো থাকবেন Partha Sen. Bureau report, Maidan update.
না, আমি মনে করি না যে অন্য স্টেটের ছেলে মানেই ভালো আর আমাদের ছেলে মানেই খারাপ, এটা মনে করি না। যোগ্যরা যোগ্য জায়গাতেই খেলবে। এখন বাইরের একটা ছেলে হয়তো স্ট্রাইকার ভালো হতে পারে, আনতে পারে কেউ, একটা স্টপার আনতে পারে, কিন্তু সব ছেলেই যে বেটার সেটা আমি মনে করি না। আমাদের ছেলেরাও বেটার, দেখা যাক।